আপনারা যারা অ্যাটলিস্ট একবার মালয়েশিয়া ভ্রমণ করা আছে পূর্বে বা একবার ভ্রমণ করে এসেছেন, এখন চাচ্ছেন যে আপনারা বারবার ভ্রমণ করবেন বা মালয়েশিয়ার জন্য আপনারা মাল্টিপল ট্যুরিস্ট ভিসা নিতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের 4টি মাল্টিপল ট্যুরিস্ট ভিসা এসেছে মালয়েশিয়ার। মাত্র 3 দিনে এই ভিসাটা আমাদের অ্যাপ্রুভাল হচ্ছে এই মালয়েশিয়ার মাল্টিপল 6 মাসের ট্যুরিস্ট ভিসা। সো যারা মালয়েশিয়ার 6 মাসের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা নিতে চাচ্ছেন বা আপনারা যাদের রিলেটিভ আছে যারা মালয়েশিয়া বারবার ভ্রমণ করা লাগে, সো আপনারা মালয়েশিয়ার জন্য সিঙ্গেল এন্ট্রি না নিয়ে যারা একবার ভ্রমণ করা আছে তারা এই 6 মাসের মাল্টিপল এন্ট্রি নিতে পারেন। আপনারা আপনাদের যে আগে এই 1 মাসের সিঙ্গেল এন্ট্রি ভিসা নিতে যে ডকুমেন্টসগুলো লেগেছে সেম ডকুমেন্টসগুলো লাগবে আপনাদের। সো দেরি না করে যারা চাচ্ছেন যে মালয়েশিয়ার 6 মাসের মাল্টিপল ট্যুরিস্ট ভিসা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ডকুমেন্টেশন আগে যেগুলো দিয়েছেন সেগুলোই কোনো পরিবর্তন নেই, আর যে ডকুমেন্টসগুলো লাগে আমরা সেগুলো অ্যাটাচ করবো, কারণ মাল্টিপল ট্যুরিস্ট ভিসার জন্য 100 ডকুমেন্টস লাগে, সেটা আমরা আপনার ডকুমেন্টসের সাথে সাপোর্ট দেবো। আপনি শুধু আপনার bank statement, trade licence, job করলে হচ্ছে এনওসি, এই ডকুমেন্টসগুলো আমাদেরকে দিতে হবে। আমরা আপনাদেরকে 3 থেকে 4 দিনের ভিতরে ইনশাল্লাহ এই মালয়েশিয়ার মাল্টিপল ট্যুরিস্ট ভিসা 6 মাসের ট্যুরিস্ট ভিসাটা আপনাদের সার্ভিস দেবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।